আল্লাহ বলবেন তিন নাম্বার ফুৎকার দেয় বলার সাথে সাথে ইসরাফিল সিঙ্গাটা দুই ঠোটার মাঝখানে দিয়ে বিশাল আর একটা ফুৎকার দিবে ওই ফুৎকার দেওয়ার সাথে সাথে মিনহা কায়লাম কনাকুম وفيها নুঈদুকুম ومنها নখরিজুকুম তারাতান اخرى ওই ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর যেখানে যত মানুষ ছিল সব উঠবে যাদেরকে স্বাভাবিকভাবে কবর দিয়ে কবর স্থানে হয়েছিল কবর থেকে উঠবে যারা বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে ওই ছাইগুলো থেকে উঠবে যারা সাগরের মধ্যে মারা গিয়েছে সেখান থেকে উঠবে যাদেরকে তিমি মাছ খেয়ে ফেলেছিল ওখান থেকে উঠবে যে যেখানে ছিল ওইখান থেকে উঠবে সুহান আল্লাহ লক্ষ লক্ষ মানুষ উঠে বলবে আমাদের ঘুম ভাঙাইলো লোকে ওরা বলবে আমাদের ঘুম ভাঙা লোকে হলো মামাসান আমিম্ম রকদিনা হা গামা ও আদারুন রফমান ওয়া সাদা মোর সালুন সব দাঁড়াবে দাঁড়িয়ে বলবে ঘুম ভাঙালোকে সবচেয়ে লম্বা ঘুম দিয়েছিল সেদ আদু আলাইসাল্লামের ছেলে হাবিল যাকে হত্যা করেছে জানেন না আপনারা হাবিল হচ্ছে পৃথিবীর প্রথম নিহত মানব প্রথম নিহত মানব তার কবরের জিন্দগিটা অনেক লম্বা ওই কত হাজার শত হাজার লক্ষ বছর আগে যে উনি কবরে শুয়ে আছেন আজও শুয়েই আছেন কেমতের ওই তিন নম্বর ফুৎকার দেওয়ার সাথে সাথে উনি উঠবে এবার আল্লাহ বলবে ইয়া মালাকাল মাউত হে মৃত্যুর ফেরেস্তা আখবিরনি মাইয়াবকা আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আছি শুধু আমি মালাকুল মাউত তোমার হুকুমের গোলাম আর অন্তল হাইফুল কাইম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি আল্লাহ উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল এবার এবার তুই তুই মর মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাঁপা কাপি করে লাভ নাই মর বলবে মা বোধ এটা আবার কেমন কথা সবাই রে আমি মাল্লাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরব কেন আল্লাহ বলবেন কথা নাই মর ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রে মাল্লা আল্লাহ বলবেন কুল্লু সিং দ্য ই মাউ পৃথিবীর প্রতিটা তারি মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মাও তুইও মরবি বল কাঁপতে কাঁপতে আল্লা বলবে তার জাহান জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুলমাও দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মাও কাঁপতে কাঁপতে আল্লা বলবেন কেপে লাভ নাই কেদে লাভ নাই মর্তিত হবে এভরিওয়ান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ড্যাশ সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে মর মরে যা মুত ইয়া মালাকাল মউত। আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেশতা মর মুতিয়া মালাকাল মাউত বলার সাথে সাথে যে ফেরেশতার হাতে আমাদের সবার রূহ চলে গিয়েছিল ওই ফেরেস্তা চিৎকার মেরে জান্নাত এবং জাহান নামের মাঝখানে বেহুস হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা খত উনিও নাই এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কে খুল্লুমান ربك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان এই জামিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন হুঙ্কার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আর দু যার কেউ পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বট গাছ আছে কোথায় আছে বট গাছ অনেক জায়গায় থাকেনা বটগাছ বিশাল ওইটারে কেন্দ্র করে শিরকের আখড়া জমে ওঠে ওইখানে মোমবাতি লাগায় লাল শালু দেয় নাচানাচি করে এরকম বটগাছে আখড়া আছে নাই আল্লাহ বলবি ইয়া আর দুহে পৃথিবী আইনা আশজা তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আরদু আইনা анহারুকি হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিসিসিপি কই নীল নদ কোথায় আমাজন কোথায় ছয় কিলোমিটার লম্বা উগান্ডার ভিক্টোরিয়ার কাম্পালা থেকে এর অববাহিকা শুরু পৃথিবীর সবচেয়ে বড় যে নদীটা নীল নদ মিশরে এই নদটা ছিল আমি দেখেছি ঘুরেছি এর উপর দিয়ে অনেক পাঁচ বছরের নীল নদের পানি আমি খেয়েছি মিশরে নীল নদ ছাড়া কোন মিঠা পানির উৎস নাই এজন্য প্রাচীন ঐতিহাসিক ওনার নাম হিরোডোটাস উনি বলেছিলেন ইজিপ্ট ইজ দ্য গিফট অফ নাই মিশর হচ্ছে নীলনদের দান নীলনদ না থাকলে মিশরে কেউ থাকতো না আল্লাহ আকবর পড়ল দুইটা নদী সিদ্রাতুল মন্তা থেকে জান্নাতের কানেকশন নিয়ে পৃথিবীতে এসেছে একটা হচ্ছে ইরাকের দজলা ফরাত ফরাত নদী আর একটা হচ্ছে মিশরের নীল নদী সুবানালা পড়বেন না পাঁচ বছর আমি এই নীল নদের পানি খেয়েছি যখন মিশরে ছিলাম সরাসরি না মিশরীয় সরকার পাইপলাইন দিয়ে এই পানিকে রিফাইনিং করে জনগণের জন্য পৌঁছে দেয় এই নীল নদের নিচ দিয়ে মিশরের মেট্রো লাইন আছে মানে ট্রেন এটাকে বলে পাতাল ট্রেন কি বলে পাতাল ট্রেন আপনাদের প্রধানমন্ত্রী নাকি একটা করবে শুনলাম উনি ঘোষণা দিয়েছে তো এটার নিচ দিয়ে নীল নদের নিচ দিয়ে আমরা ট্রেন দিয়ে এই মাথা থেকে ওই মাথায় যেতাম আবার ব্রিজ দিয়ে এপাশ থেকে ওপাশে যেতাম দশটা দেশ ঘুরে এই নীল নদ একটা সাগর আছে মেডিটেরেনিয়ান সি মানে ভূমধ্য সাগর ওইটার সাথে মিলিত হয়েছে আল্লাহ সেদিন বলবেন আইনান নাইল নীল কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসু প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জাবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই ডাকাতগুলো আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জাবাবেরা ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু জালালের গোষ্ঠী কোথায় ফেরাউনের চাচাতো ভাইরা কোথায় নমরুদের চাচাতো ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার দাপট দেখিয়েছে কোন আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল মুলকু আল ইয়াউমাল ল্লাহিল ওয়াহিদুল

দিয়েছে কয়টা বাকি আছে ওটা দেয়া লাগবে না আল্লাহ ইসরাফিল কে রুহু দিয়ে আবার দাঁড় করায় দিবেন সুবানলা পড়ে সবার আগে ইসরাফিল কে রুহু দিয়ে দাঁড় করিয়ে দিলে উনি ওনার ডিউটি পালনের জন্য আবার সিঙ্গার মাঝখানে ঠোঁট লাগিয়ে তাকিয়ে থাকবে আরফের দিকে আল্লাহ বলবেন ইসরাফিল এবার তিন নাম্বার ফু দিয়া ডিউটি শেষ কর সুবানলা বাড়িতে গিয়া আল্লাহ বলবেন তিন নাম্বার ফুৎকার দেব বলার সাথে সাথে ইসরাফিল সিংহাটা দুই ঠোঁটের মাঝখানে দিয়ে বিশাল একটা ফুৎকার দিবে ওই ফুৎকার দেওয়ার সাথে সাথে ওই দেওয়ার সাথে সাথে পৃথিবীর যেখানে যত মানুষ ছিল সব উঠবে যাদেরকে স্বাভাবিকভাবে কবর দিয়ে কবরস্থানে রাখা হয়েছিল কবর থেকে উঠবে যারা বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে ওই ছাইগুলো থেকে উঠবে যারা সাগরের মধ্যে মারা গিয়েছে সেখান থেকে উঠবে যাদেরকে ছিল থেকে উঠবে। লক্ষ লক্ষ মানুষ উঠে বলবে আমাদের ঘুম ভাঙাই লোকে কি বলবে ঘুম ভাঙাইয়া গেল রে ঘুম ভাঙাইয়া গেলো রে মরার কুকিলে আহা কুকিল বলে মরা আবার এটা ঘুমো ভাঙায় কত বড় ডাকা ওরা বলবে আমাদের ঘুম দাঁড়িয়ে বলবে ঘুম ভাঙালোকে সবচেয়ে লম্বা ঘুম দিয়েছিল সৈয়দান আদম সালামের ছেলে হাবিল যাকে হত্যা করেছে জানেন না আপনারা হাবিল হচ্ছে পৃথিবীর প্রথম নিহত মানব প্রথম নিহত মানব তার কবরের জিন্দগিটা অনেক লম্ব ওই কত হাজার শত হাজার লক্ষ বছর আগে যে উনি কবরে শুয়ে আছেন আজও শুয়েই আছেন কেমতের ওই তিন নম্বর ফুৎকার দেওয়ার সাথে সাথে উনি উঠবে